সেই নাটক করছেন। এখন বন্ধুগণ, আমরা অবলা জনগণ, অবুঝ জনগণ এই প্রতারকদের ফাঁদে বারবার পা দিচ্ছি, আমরা বুঝতেছি না। নৌকা তুলে দিয়েছে যে দলীয় প্রতীক থাকবে না। এই স্থানীয় নির্বাচনে যখন দলীয় প্রতীক দেয় তখন আমরা বলেছিলাম seikh hasina এবং আওয়ামী লীগ সংঘাত সহিংসতাকে গ্রাম পর্যন্ত ছড়িয়ে দিয়েছে এই অভিশপ্ত নৌকা দিয়ে। এই নৌকা বলছে নুরুল নবীর নৌকা না, এই নৌকা দেশের মানুষের জন্য অভিশপ্ত নৌকা। এই নৌকাওয়ালারা যে কাজ করছে, ফেরাউন নমরুদকে ছাড়িয়ে গেছে। তাই আজকে জনগণ এই নৌকা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সেই কারণে আজকে স্থানীয় নির্বাচনে নৌকা তুলে দিয়েছে। নৌকা তুলে দিলেও কিন্তু ওই নৌকার লুটেরারাই প্রার্থী হচ্ছে, ওই দুর্বৃত্তরাই প্রার্থী হচ্ছে। বিরোধী দল সমূহ আনুষ্ঠানিকভাবে এই ভাগ বাটোয়ারার নির্বাচন প্রতারণার নির্বাচন বর্জন করেছে। আপনারা জানেন প্রতারণা প্রশাসনের নির্বাচন করে আবার এই স্থানীয় নির্বাচনেও তারা একই কাজ করছে। তাই আপনাদেরকে বলবো, এই নির্বাচনে আপনারা কেউ অংশ নেবেন না, এই নির্বাচনে কেউ ভোট দিতে যাবেন না। এই চোর ডাকাতদের ভাগ বাটোয়ারার নির্বাচনে কি আপনারা কেউ বৈধতা দিবেন না। জাতীয় নির্বাচনে যেমনি ভাবে আন্তর্জাতিক মহল দেখেছে, এই নির্বাচন দেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, একইভাবে এই উপজেলা নির্বাচনে প্রত্যাখ্যানের মধ্য দিয়ে আপনারা দেখিয়ে দেবেন seikh hasina এবং আওয়ামী লীগকে এই দেশের জনগণ আর বিশ্বাস করে না। আজকে ব্যাংকিং খাতে লুটপাটের পাশাপাশি তার আগে বলছিল আপনার সড়কে মৃত্যুর মিছিল, ফাটাকেষ্ট মন্ত্রী হয়েছিলেন ওবায়দুল কাদের। শুরুর দিকে ক্যামেরা দৌড়াইতো, বাসে উঠতো, ইয়ার্কি করে মাসুদকে বলে, মাসুদ তুমি ভালো হয়ে যাও। আচ্ছা, আপনারা হাসি ঠাট্টা করে মজা পান, ভাইরাল হয়, বাস্তবতা একটু বিবেচনা করেন। একজন মন্ত্রীর কাজ কি দুর্নীতি অনিয়মের সাথে জড়িত একজনকে বলা যে মাসুদ তুমি ভালো হয়ে যাও, নাকি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া? আইনগত ব্যবস্থা না নিয়ে তারা ভাড়ামি করছে, প্রশাসন করছে, তামাশা করছে। সড়ক পরিবহন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে বসে আছেন, ফাটাকেষ্টগিরি করার জন্য কয়েকদিন ভাইরাল হয়েছেন, মিডিয়ায় নিউজ হয়েছে, আর সড়কে মানুষের মৃত্যুর মিছিল চলছে।
আমাদের ভাইরা বলেছে 2023 সালে 6,500 মানুষ সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছেন। গত এক মাসে 565 জন মানুষ এই সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে। প্রতি বছর সড়কের অব্যবস্থাপনা, ফিটনেসবিহীন গাড়ি, প্রশিক্ষণ না থাকা ড্রাইভার, বেপরোয়া গতি, এর কারণে প্রাণ ঝরে যাচ্ছে। আফসোস, আমাদের তথাকথিত শিক্ষিত যুবক, তরুণ শিক্ষিত মানুষ, তারা রাজনীতি থেকে নাক ছিটকে আছেন। রাজনীতি আওয়ামী লীগ করুক, অমুক দল করুক, এইগুলো নিয়ে তারা ভাবে না। আর এই যে ফ্যাসিবাদের তাবেদারি করে বাণিজ্য করার জন্য, টেলিভিশনে প্রোগ্রাম পাওয়ার জন্য, প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলের সহযোগিতা পাওয়ার জন্য এই তাবেদারদের পিছনে দালালি করছে, গোলামি করছে। একজন সঙ্গীত শিল্পী মারা গিয়েছে, একজন বলেছে, তাই না? সেই সঙ্গীত শিল্পী আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমি আজকের এই তরুণদেরকে বলতে চাই, এই সঙ্গীত শিল্পী মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে। আজকে যদি এই দেশের সড়ক ব্যবস্থা ভালো থাকতো, সড়ক পরিবহনে একজন দায়িত্বশীল মন্ত্রী থাকতো, এইভাবে শুধু হতো একজন, আরো যে এক পরিবারের তিনজন, চারজন, 14।